খোয়াইতে পুলিশ ও বিএসএফের যৌথ অভিযানে বড়সড় মাদক উদ্ধার। উত্তর দুর্গানগর সীমান্ত সংলগ্ন এলাকায় পেট্রোলিং চলাকালীন সন্দেহজনক নম্বরবিহীন স্কুটি থামিয়ে আঠারোটি প্যাকেট থেকে মোট তিন হাজার ছয়শো ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে খোয়াই থানার পুলিশ। ঘটনায় দুজন মাদক কারবারি সবুজ মিয়া ও রাহুল মিয়াকে আটক করা হয়েছে। ওসি কৃষ্ণধন সরকারের নেতৃত্বে তল্লাশি চালানো হয়। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। মাদক চক্রের পেছনে আরও কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, digital Tripura.
Actually আজকে আমাদের পিএস অফিসার এবং পুলিশ টিম এবং বিএসএফ এর একটা জয়েন্ট পেট্রোলিং চলছিল বর্ডার এরিয়াতে। ওই বর্ডার এরিয়াতে বিশেষ করে স্ট্যানলি বিএসএফ এর হান্ড্রেড ফোর ব্যাটালিয়ন বিএসএফ সহ মিলে এসআই ফ্রান্সিস ডালন এবং টিম যখন পেট্রোলিং করছিল, দুইটার থেকে শুরু হয়ে গেছিলো। অনুমান চারটা চারটার আশপাশে তখন একটা নাম্বারলেস স্কুটির মধ্যে করে দুইজন লোক আসছিল। ওরা স্কুটিটা স্পিড বাড়িয়ে দিয়েছিল। তখন ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করার পরে স্কুটিটাকে যখন সার্চ করে তখন এখানের মধ্যে কন্ট্রাব্যান্ড কন্ট্রাব্যান্ড আর্টিকেল আছে বলে স্ট্রংলি সাসপেক্ট হয়। সাথে সাথে আমাদেরকে খবর দেয় আমাদের অথরিটির মাধ্যমে, থ্রু এসডিএম আমাদের এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আনা হয়। ওনার প্রেজেন্সে এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের প্রেজেন্সে সার্চ করে এখানে টোটাল আঠারো প্যাকেটে দুইশোটা ইয়াবা ট্যাবলেট, যেটা নার্কোটিক ড্রাগ, যেটা total three thousand six hundred ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি আমরা ওইখানে যে দুইজন লোক ছিল তার মধ্যে একজন হচ্ছে সবুজ মিয়া থার্টি ওয়ান, ওর বাড়ি দুর্গানগর, আর হচ্ছে রাহুল মিয়া, তার বাড়িও দুর্গানগর। রাহুল মিয়ার কামরুল জামান তার বাবার নাম। তো দুজনকেই ডিটেন করে আনা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আমাদের এই এনডিপিএস এর আওতায় একটা মামলা নথিভুক্ত করা হচ্ছে এবং ইনভেস্টিগেশন স্টার্ট করা হবে।
Thank you.